কি করছো জান তুমি?
হুম।
তুমি পড়তে পড়তে লিখতে চালু করলে দিয়ে কি হচ্ছে ওটা তোমার?
তুমি চলে গেলে তাই ভাবলাম কি একটু খেলা করি।
বাবা, আমি চলে গেলাম তো তুমি তাই ভাবলে একটু খেলা করি,
হুম।
দিয়ে তুমি হাঁসের বাচ্চাটাকে নিয়েই খেলতে লাগলে,
হুম।
তাই তো?
হুম।
তো খেলা তো তুমি সারাদিনই করছো,
হুম।
এবার তো একটু পড়াশোনা করতে হয়।
পড়াশোনা করবো না।
পড়াশোনা করবে না? সে কি কথা? পড়াশোনা না করলে বড় হবে তুমি?
বড় হতে চাই না।
তো তুমি এরকম ছোটই থাকবে,
হুম।
পড়াশোনা করবে না? পড়াশোনা করে ডাক্তার হবে না?
না।
তো ফুম্মা যে বলে তুমি যে ডাক্তার হবে বড় হয়ে,
একটা বদমাস।
ফুম্মা বদমাস,
হুম।
আর তুমি যে দুষ্টুমি করছো সেটা
সেটা বদমাস নয়।
কি হচ্ছে ওটা? হুম, কি করছো?
হ্যাঁ, মেশিন কাটছি, মেশিনে ফুল কাটছি।
ওটা মেশিন? ওটা তো হাঁস।
হাঁসটাকে মেশিন বানিয়েছি।
হাঁসটাকে মেশিন বানিয়েছো?
হ্যাঁ।
হাঁসটা আর কখনো মেশিন হয়? চলো রাখো, বই খোলা আছে, চলো লিখে নাও একটু। চলো পড়াশোনাও তো তোমার একটু, তোমার একটু পড়াশোনা।
হ্যাঁ,
তুমি কতদূর অ আ শিখেছো, লিখেছো একটু দেখি, তোমার বন্ধুদের দেখাও। চলো পড়ে নিয়ে তারপরে আবার খেলা করবে।
না,
হ্যাঁ চলো, তুমি গুড বয় তো।
এখন নয়, বেশি করে খেলা করবো মেশিনে।
আচ্ছা আর পরে খেলবো, আগে একটু পড়ে নিই তারপরে আবার খেলবো আমরা। আসো।
একটা জিনিস খেলা দেখবা?
জিনিস খেলা?
হ্যাঁ,
কি জিনিস খেলা?
এটা ফুল নিয়ে এসছি।
সে তুমি হাঁসের গল্পটা জানো? সেই হাঁসটা পুকুরে মাছ ধরতো, দিয়ে বাজারে বিক্রি করতো। তারপরে সে রাজহাঁস দুটো ওকে দিত না, দিয়ে ও সে সমুদ্রের মধ্যে চলে গেল। সে গল্পটা জানো? তুমি জানো গল্পটা? কই একবার শোনাও দেখি।
না,
তাহলে জান ব্যাড বয়।
না।
বলো। এ কি, এখন শুয়ে পড়লে হয়? ওঠো ওঠো ওঠো, চলো। হয় গল্পটা শোনাও, নাহলে পড়াটা শোনাও, দুটোর মধ্যে একটা করো।
দুটোর মধ্যে একটা না,
দুটোর মধ্যে একটাও না। তাহলে চকলেট কে খাবে? আমার কাছে একটা চকলেট রাখা আছে, পার্ক, কিটক্যাট, ডেয়ারি মিল্ক সব রাখা আছে। কে খাবে ওগুলো? আমি? আমি তো খাবো, তোমাকে তো দেবো না। তুমি নেবে তো?
আর একটা জিনিস দেখবো, আমার বইয়ে আছে।
তুমি দেখাও।
এই যে যেটা ভি
ওটা কে বলো তো? হ্যাঁ, এটা ছোটা ভীম, দেখেছো? হুম। আচ্ছা, এটা কি বলো তো? এটা?
A
হ্যাঁ, আর এটা?
L L
আর এটা? হ্যাঁ, ALL, all. এটা কি বলো তো?
I
আর এটা?
M M
hmm, M নয়, এটা ভালো করে বলো।
M
N, হ্যাঁ। আর এটা কি বলো তো?
O N
এটা? এটা?
এটা ই।
বা, good boy. ONE one, all in one, একের মধ্যে সব পাবে তুমি, তাই তো? চলো এবার বলো।
এই দেখো,
আচ্ছা, তুমি কি ছড়া শিখে গেছো তো?
হ্যাঁ,
তুমি এই ছড়াটা বলো।
খোকা যাবে মাছ ধরতে কিল নদীর কোলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
বাহ বাহ বাহ। আচ্ছা, এটা বলো তো।
দেখি শশা শশা
শশা? হুম, বলো। শশা আর?
শশা আর
হুম,
খাও পাকা আম,
না, শশা আর কলা খাও।
শশা আর কলা খাও, খাও পাকা আম।
হুম হুম,
ঘরে ঘরে আছে হুলো বিয়া কোমর বেঁধেছে, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন গো।
বাহ বাহ, সায়ন কত ছড়া শিখেছে গো। এটা আয় রে, এদিকে আছে, আগে তো এটা হবে।
এদিকে আছে। হ্যাঁ না, আগে তো হয়নি। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গাছে গলা কাছে ডুকডুকি বাজায়, I I Tutu খেতে দেবো দুধ, I I Tutu খেতে দেবো দুধ, লেস্টি তুলে নাচবে
বাহ, ভালো করে বলো, ওরম নড়ো না। লেজটি তুলে নাচবি সুখে।
লেস্টি না, লেস্টি তুলে নাচবে সুখে হাসবে সোনার খুকু।
হুম, দোল দোল।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি নিয়ে যাবে।
বাহ বাহ বাহ, কত ছড়া শিখেছে জায়ান। এবার আয়রে পাখি।
আইরে পাখিলে ঝোলা কখনকে নিয়ে কর খেলা
বলো হচ্ছে খাবি
আইরে পাখি, আইরে পাখিলে ঝোলা, খেতে দেব চাল ছোলা, খাবি দাবি কল কলাবি, খোকন তোর ঘুম পাড়ে ঘর খেলাবি।
হুম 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 খোকন খোকন।
খোকন খোকন
কোন খোকন করে মাই।
খোকন খোকন করে মাই, সাতটা খোকন যাবে কাদের নাই,
খোকন যাবে। সাতটি কাকে,
সাতটি বারে বার, সাতটি বারে বার,
সাতটি কাকে দাঁড় বয়,
সাতটি বারে, ওই দেখো ওই দাদা কি করছে, সাতটি বারে দাঁড়, সাতটি কাকে দাঁড় বাই,
সাতটি কাকে দাঁড় বায়। সাতটি কাকে। খোকন রে তুই।
খোকনের তুই ঘরে।
বক মামা।
বক মামা বক মামা ফুল দিয়ে যাও, তালি কাছে কারি পড়িয়াছে গুনে নিয়ে যাও।
হুম হ্যাঁ বাহ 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 বাহ
Papa, telling Papa, open your mouth, ha ha ha.
বাহ বাহ। তারপরে
Twinkle, twinkle, little star, how I wonder what you are. For the also I like the
তারপরে এটা বাবা।
Baba black sheep, have wool. Yes sir, yes sir, three bags full. One for my master. Okay, the hickory dickory down.
হুম এগুলো বলো তো, এগুলোকে কি বলে?
We chose.
এগুলো কি বলে এটা? এগুলোকে সব ফ্যামিলি। এই ফ্যামিলিতে এটাকে কি বলে বলো? এটা কি?
কি বল
গ্র্যান্ডফাদার। গ্র্যান্ডফাদার মানে কি?
দাদু?
দাদু। গ্র্যান্ডমাদার মানে?
এই দেখো আমি কি নিয়ে খেলাচ্ছি।
আচ্ছা, ফুলগুলো ওড়াচ্ছ তুমি। আবার ওগুলো চটকাবে পায়ে পায়ে। বলো, গ্র্যান্ডমাদার মানে?
গ্র্যান্ডমাদার মানে দাদু,
গ্র্যান্ডমাদার।
গ্র্যান্ডমাদার ঠাকুমা,
বাহ। ফাদার মানে?
ফাদার মানে বাবা,
মাদার মানে?
মা,
ব্রাদার মানে?
ব্রাদার মানে দাদা,
সিস্টার মানে?
সিস্টার মানে বোন,
আচ্ছা, এগুলো হচ্ছে কি? প্রফেশন, পেশা। কে কার কোনটা, কে কোন প্রফেশনে আছে সেটা।
পিসা।
আচ্ছা, এটা রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। এটাকে কি বলে বলো? ট্রেলার।
Tailor but tailor but.
মানে না, বার তো নয়, এটা তো ম্যান, টেলর ম্যান, দর্জি।
দর্জি।
দর্জি, এই যে তোমার গেঞ্জিটা টেলার বানিয়েছে, ঠিক আছে? এটা কি?
লাইটটাকে দিয়েছে। লাইট।
লাইটটা উনি লাগিয়ে দিয়েছে। আচ্ছা, এটা কি বলে?
কি করে লাগায় টেলার? টেলার কি করে লাগায় টেলার?
আচ্ছা, এটা কি বলে?
টেলার কিরকম করে লাগায়?
ওনার ম্যাচ আছে, সেলাই করে লাগিয়ে দেয়। এটা কি বলো?
ধোপা।
এটা কি? ওয়াশারম্যান।
ওয়াশারম্যান।
মানে?
নাপিত।
এই ওয়াশারম্যান মানে
এই ধোপা। এই ধোপা।
ধোপা। বাহ, ধোপা, বাহ। আচ্ছা, এগুলো এগুলো লাফিয়ে, এগুলো লাফিয়ে তুমি হাঁপিয়ে যাবে, ঘেমে যাবে।
বাই বাই।